পবিত্র মাহে রমজান উপলক্ষে পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজের ব্যবস্থাপনায় গরিব দুঃখী রোজাদার মানুষের জন্য মাসব্যাপী রান্না করা ইফতার বিতরণ অব্যাহত রয়েছে। এরই অংশ হিসেবে প্রতিদিনের ন্যায় শুক্রবার বিকেলে চট্টগ্রাম নগরের রবিগেট এলাকায় পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজ উপস্থিত থেকে গরিব দুঃখী রোজাদার, পথচারী ও যানবাহন চালক সহ শতাধিক মানুষের মাঝে ইফতার বিতরণ করেন। এ সময় 43 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ মাসুদ, বায়েজিদ থানা ছাত্রদল নেতা স্বপন, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ ইমরান, 43 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ মিয়া সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Desk news, Progoti24tv।